এখন পৃথিবীটা এত ফাস্ট, এত ফাস্ট হয়ে গেছে, আপনি খুব কম সময় পাবেন নিজেকে প্রুফ করার। এবং ভিজুয়াল মিডিয়াতে অ্যাকচুয়ালি নিজেকে প্রচুর এক্সপোজ করতে হবে, নিজেকে বের করতে হবে, নিজেকে সবার সামনে তুলে ধরতে হবে। কিন্তু আমাদের এত বেশি ইমোশন আছে, এত রিচ আমরা কালচারালি, এত জায়গা থেকে এই জিনিসটা পৃথিবীর খুব কম জায়গায় আমি পাইছি। এমন হয়েছে যে অনেক সময় আমরা এমন গল্প পিচ করছি বা আমরা যখন কথা বলতেছি কোনো গল্প নিয়ে, স্টোরি নিয়ে, বা আমাদের কোনো একটা কালচার ওদের কাছে এত শকিং ছিল, ওরা যে ওদেরকে বিশ্বাস করতে ওদের কষ্ট হচ্ছিল যে এটা আসলে বাস্তব জীবনে ঘটে।
আমন্ত্রণ ক্যাম্পাস টিভির বিশেষ আয়োজন অ্যালামনাই স্পটলাইটে। আপনাদের সাথে আছি আমি মুশফিকুর রহমান। আমাদের আজকের এই বিশেষ আয়োজনে এমন একজন ব্যক্তিকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি যিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাংবাদিকতা, মিডিয়া ও যোগাযোগ বিভাগের ছত্রিশতম ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী এবং তিনি একই সাথে এখন ইউরোপের লিথুনিয়ার এস এম কে ইউনিভার্সিটিতে তার পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রামে শিক্ষারত আছেন। চলুন পরিচিত হয়ে নেই নাইম ভাইয়ের সঙ্গে। নাইম ভাই, কেমন আছেন? আপনি জার্নালিজম, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন ডিপার্টমেন্টের থার্টি সিক্স ব্যাচের স্টুডেন্ট। তো আপনার ব্যাচেলর জার্নিটা কেমন ছিল এ ব্যাপারে যদি জানাতেন।
তো আমার ব্যাচেলর জার্নিটা আমার মনে হয় আমার লাইফের সবথেকে ইন্টারেস্টিং একটা part after my school. So দুই হাজার উনিশ উনিশের দিকে আমাদের শুরু ড্যাফোডিল। তখন আসলে ক্যাম্পাস ছিল না, মানে ছিল বাট আমাদের ডিপার্টমেন্ট ছিল হচ্ছে ধানমন্ডি ক্যাম্পাসে, ছোট্ট করে পাঁচতলার উপরে, খুব ইন্টারেস্টিং জায়গা ছিল। এবং আমার সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে আমি যখন আসি তখন আমার এক্সপেকটেশন ওইভাবে ছিল না। আমি ভাবছি ঠিক আছে, আমার জন্য একটা অপরচুনিটি আছে, আমি এই জিনিসটা পড়তে চাই, করতে চাই, আসছি, দেখা যাক কী হয়, বাকিটা আমি আমার নিজের জায়গা থেকে চেষ্টা করব। কিন্তু আমি আসার পর যেটা পাইছি, আমি যেভাবে পাইছি, আমাদের ব্যাচকে যেভাবে পাইছি, আমাদের টিচাররা তখন যারা ছিল, বিশেষ করে তখন যারা ছিল, আমি তাদের কাছে সবসময় কৃতজ্ঞ। আমি এটা সবসময় বলি সব জায়গায়, আমার কাজের ক্ষেত্রে বা আমি যখনই কিছু করছি বা এখানেও যখন আমি আসছি, আমি সবসময় বলছি যে ওই সময় ওইরকম মানুষগুলোকে আমি যদি আমার সাথে না পাইতাম, ওই সময় আমার যে সিচুয়েশন ছিল, আমার লাইফের যে সিচুয়েশন ছিল, আমার ওভারঅল যে এডুকেশন যে জায়গা থেকে ছিল, ওই সব কিছুর জায়গা থেকে ওই সময় যদি আমি ওই মানুষগুলোকে না পেতাম ওইভাবে, তারা যেভাবে আমাকে সাপোর্ট বা তারা যেভাবে আমার কাজকে উৎসাহিত করছে সবসময়, বা আমি যেভাবে গাইডেন্সটা পাইছি, ওইটা ইম্পর্টেন্ট। আমরা যখন ইউনিভার্সিটিতে আসি, শিখতে আসি, ঠিক আছে, ইউনিভার্সিটি আমাদেরকে অনেক কিছু শেখায়, বাট আলটিমেটলি ইউনিভার্সিটি হচ্ছে একটা প্লেস অফ গাইডেন্স, এটা আমাদেরকে গাইড করার জন্য। এবং এটার মধ্যে এটার এই গাইডের জায়গা থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মানুষ হচ্ছে যারা আমাদেরকে টিচার হিসাবে থাকেন বা ফ্যাকাল্টি লেকচারার যারা থাকেন, তারা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। বিশেষ করে আমরা যে যে ভিডিও প্রোডাকশন, মিডিয়া বা জার্নালিজম যারা করি, তাদের জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ আমাদের জন্য আমরা যখনই আসি, যখন স্পেশালি যখন অনার্স বা এরকম জায়গায় শুরুতে যখন আমরা জাস্ট প্রবেশ করতেছি ওই লাইফে বা প্রফেশনাল লাইফে প্রবেশের এক মুহূর্ত, ওই সময় আমাদের কনফিডেন্স, আমাদের সবকিছু, আমাদের চিন্তাভাবনা, আমাদের গোল সবকিছু অনেক, অনেক কম থেকে, অনেক নিচে থাকে, অনেক এক্সপেকটেশন অনেক জায়গা থেকে। সো ওই জায়গা থেকে শুধু শিখানোর ব্যাপারটা না, আমাদেরকে জানানোর ব্যাপার থেকে আমাদের কনফিডেন্স গ্রো করা, বিল্ড আপ করা, আমাদেরকে ওই ঠিক জায়গায় গাইড করা, ঠিক জায়গায় পৌঁছায় দেওয়া, কোন সময় কখন কোথায় যাওয়া উচিত, কি করা উচিত না উচিত, এই জায়গাটাকে এই জায়গাটার থেকে গাইড করাটা খুব ইম্পর্টেন্ট ছিল। এবং I am very lucky ওই সময় আমি এই জায়গাটা পাইছি যেটা আমাকে অনেক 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 হেল্প করছে for who I am being now.
আ আমি যদি আপনার আ কথা প্রসঙ্গে আরেকটা প্রশ্ন করি, যে বিশেষ করে আপনি এখন এসএমকে ইউনিভার্সিটিতে মিড আ ভিডিও প্রোডাকশন অ্যান্ড মিডিয়াতে পড়াশোনা করছেন। তো আপনার ব্যাচেলরের শুরুর থেকেই কি এটার প্রতি প্যাশন ছিল? যদি না থেকে থাকে তাহলে ব্যাচেলরে বিশেষ করে jmc-র এমন কোন ঘটনাকে আপনি মেনশন উম করবেন যেটা আপনাকে মনে করেন আল্টিমেট গোলের দিকে এগিয়ে যেতে সাহায্য করেছে?
আমার ক্ষেত্রে পার্সোনালি আমার জায়গা থেকে আমি যখন ড্যাফোডিলে ভর্তি হয়েছি ততদিনে আমি আমার গোল ফিক্সড, আমি কি করতে চাই ওইটা নিয়ে আমি শিওর ছিলাম। আমার প্যাশন কোন জায়গায়, আমার কোন জায়গায়, সেটা শোটা আরেকটু পিছনে, সেটার জার্নি আমরা হয়তো কখনো সময় পেলে শুনবো সেই জার্নি থেকে। বাট আমি যখন আমার আন্ডারগ্রেড শুরু করছি, ড্যাফোডিলে আমি আসছি, ততদিনে আমি জানি আমি কি করবো, কিন্তু কিভাবে করব, কোন দিকে যাব, এক্স্যাক্টলি কোথায় করা উচিত, এই জিনিসটা আমার জানা ছিল না। ওইটা আমি তখন এক্সপ্লোর করা শুরু করছি মাত্র। সো ওই জায়গা থেকে যখন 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 আমি ড্যাফোডিলে আসছি, ওই জায়গাটা আমার, তখন আমি ওই গাইডটা পাওয়া শুরু, ওই রাস্তাটা দেখা শুরু করছি, ওই কানেকশনগুলো, কমিউনিকেশনগুলো, কীভাবে কোথায় যাওয়া যায়, কোথায় গেলে আমি এই জিনিসটা জানতে পারবো। আমি আমার প্যাশন ছিল, আমার প্যাশন নিয়ে আমি ক্লিয়ার ছিলাম, কিন্তু কোথায় যেতে হবে ওইটা নিয়ে আমার কোনো ধারণাই ছিল না, বা কীভাবে করা উচিত। হ্যাঁ, পরেরটা সবসময় আপনাকে নিজেকেই করতে হবে। আপনি যখন একটা রাস্তা পাবেন, যখন দেখ রাস্তায় একটা গাইড পাবেন, বাকিটা আপনার জার্নি, আপনি কীভাবে ওইটা কন্টিনিউ করবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু ওই রাস্তা খুঁজে পাওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল। আমার প্যাশনটা আমি জানতাম আমি কি করতে চাই, সেটা নিয়ে আমি ক্লিয়ার ছিলাম, কিন্তু আমি এই রাস্তাটা খুঁজে পাইছি এখানে আসা।
আচ্ছা, এবার যদি আপনার আ আমরা জানি যে আপনি আ ব্যাচেলরে থাকতে ইরাসমাস আ স্কলারশিপে সেমেস্টার এক্সচেঞ্জ করেছেন। তো jmc-র এই যে একটা সুযোগ আপনি আ নিয়েছেন এবং এটা আপনার জীবনে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলেছে বা সেই বিচিত্র অভিজ্ঞতার কথা যদি আমরা জানতে চাইতাম।
আমার কাছে যখন এই সুযোগটা আসে তখন হচ্ছে খুবই একটা আনসার্টেন টাইম ছিল, কারণ মাঝখানে আমরা আমরা মনে আমরা উনিশে শুরু করেছিলাম, তার এক বছর পরেই কোভিডের একটা বিশাল একটা ধাক্কা গেছে। তখন পুরো ব্যাপারটা, পুরো সব কিছু, আমাদের লাইফ, পড়াশোনা, সব কিছু, আমাদের চিন্তাভাবনা যা ছিল সব কিছু পুরোপুরি থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন হয়ে গেছিল। রিস্ক। তখন আমরা আসলে আমরা জানতাম কি করবো কি করবো, একটা ফ্লোর মধ্যে ছিলাম, পুট করে হ্যাঁ ঠিক আছে, ততদিন আমরা হয়তো অনলাইনে ক্লাস করেছি, আমরা অনেকভাবে অনেক কিছু রিকভার করার ট্রাই করছি, কিন্তু একটা ফ্লোটা ছিল না, ফ্লোটা নষ্ট হয়ে গেছিলো, বা আমাদের অপরচুনিটি কী হবে না হবে সব কিছু একটা আনসার্টেন, তখন পৃথিবী একটা আনসার্টেন সিচুয়েশন। ঠিক ওইরকম একটা সময় আমাদের কাছে লাকিলি ড্যাফোডিলে থাকা অবস্থায় আমার কাছে এই সুযোগটা আসছিল এবং I was very happy that আ ডিপার্টমেন্ট থেকে আমাকে ওই জায়গা থেকেও পুশ করা হয়েছে যে আমি তাদের মনে হয়েছে যে আমি ক্যাপেবল এটার জন্য। কারণ আমি আমার জায়গা থেকে অফকোর্স চেষ্টা করছি। সো অপরচুনিটি যখন আসলো, এইরকম একটা অপরচুনিটি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে পাওয়া of course it's very lucky. আর ওই সময় বিশেষ করে ওই সিচুয়েশনে আফটার জাস্ট আফটার কোভিড যখন সবকিছুটা আনসার্টেন, তখন এরকম একটা সুযোগ পাওয়া যেটা আল্টিমেটলি টার্নড আউট আমার লাইফ চেঞ্জিং মোমেন্ট ওইটা আমার কারণে। কারণ ঠিক আছে, আমি কাজ করতেছিলাম, আমার প্যাশনের জায়গায় আমি ট্রাই করতেছিলাম, কাজ করতেছিলাম, কিন্তু আল্টিমেটলি একটা ওই লেভেলে যাওয়া যেখানে যাওয়ার জন্য আমার মানে আল্টিমেটলি আমরা যে জায়গায় যাইতে চাই, আল্টিমেটলি আমরা যখন একটা কাজ নিয়ে প্যাশনে থাকি, ড্রিম করি যে ঠিক আছে আমার তো আল্টিমেট ড্রিম ওইটা, ওই জায়গায় যেতে হবে, ওইভাবে কাজ করতে হবে। ওই জায়গায় যাওয়ার জন্য যে জায়গাটা দরকার ছিল ওইটা আমি ওখানে যাওয়ার পরে খুঁজে পাইছি যে আচ্ছা ঠিক আছে, তারপরে আমার কি করা উচিত। তারপরে আমার নিজের একটা পার্সোনাল গোল ছিল যে আমি হায়ার এডুকেশন পার্সু করতে চাই বাইরে, যে বিশেষ করে যেহেতু সিনেমা, সিনেমা তো একটা ওয়ার্ল্ড ল্যাঙ্গুয়েজ, সো এটার এক্সপিরিয়েন্সটা খুব ইম্পর্টেন্ট। সো আমি কী করবো না করবো তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট ছিল আমি ওই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে চাই। আমার কাছে মনে হতো সবসময়, বা আমি যতটুকু শিখছি আমার শিক্ষক, আমার চলাফেরা, কাজ সব জায়গার থেকে, যে এক্সপিরিয়েন্সটা is very important if you specially if you want to be film maker or something, or আমরা যারা ভিজুয়াল মিডিয়া নিয়ে কাজ করব এই জায়গায়। সো তখন আমার কাছে মনে হয়েছিল এরকম একটা সুযোগ পাওয়া বাকি ব্যাপার, লাকিলি আমি যাইতে পারছি, ওইটা কাজে লাগাইতে পারছি। এখন আলটিমেটলি আমি যাওয়ার পরেই আমি এখন, এখন কিন্তু আমি ওই, ওই, ওই দেশেই আবার গিয়ে গেছি, বাট অন্য একটা ইউনিভার্সিটিতে। কিন্তু ওই যাওয়ার পিছনে ওইখানে সব কিছু আমার ডিসিশন নেওয়ার কিন্তু শুরু হয়েছিল ওই জায়গায় যাওয়ার পরে। আমি ওই জায়গায় যাওয়ার পর আলটিমেটলি আমি আমার অ্যাকচুয়ালি খুঁজে পেয়েছি যে না, এটা আমার জন্য বেস্ট ওয়ে, এবং এটা অফকোর্স এটা আমাকে হেল্প করছে অনেক ভালো।
আপনি এখন লিথুনিয়াতেই আছেন, এস এম কে ইউনিভার্সিটিতে ভিডিও প্রোডাকশন অ্যান্ড মিডিয়াতে পড়াশোনা করছেন। আপনার সেই জীবনটা সম্পর্কে যদি বলতেন, কোন কোন কাজগুলো করছেন রিসেন্টলি এবং আ নিজেকে কিভাবে প্রতিনিয়ত তৈরি করছেন?
সো আমি যখন দেশে ছিলাম তখন আমি কিছু কাজ কর প্রফেশনালি আমি তখন already involved by the time আমি আমার আন্ডারগ্রেড ফিনিশ করতেছিলাম। সো আমি তখন আমার আমি তখন অলরেডি একটা ছোট্ট একটা সিনেমা করছি দেশে থেকে, কমার্শিয়াল কাজ করতেছিলাম, বাট বেসিক এক্সপিরিয়েন্স ছিল আমাদের দেশের প্রেক্ষাপটে যেসব এক্সপিরিয়েন্স ছিল ওইটাই ছিল। এবং I was happy, I thought আমি ভালো করতেছি, আমি ঠিক আছে। তারপরে আমি যখন গেছি তখন আমার পার্সপেক্ট অফকোর্স ওইটা একটা ডিফারেন্ট দেশ, ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট সব কিছু। বাট আমি যাওয়ার পরে রিয়েলাইজ করছি আসলে আমি যা শিখছি সেটা ঠিক আছে, সেটা সেটা ভালো। আমি যেটা শিখছি শিখছি সেটা আমার কাজে আসতেছে লাইফেও। বাট আলটিমেটলি পুরো প্রফেশনালিজমের জায়গা থেকে বা এই ক্ষেত্রে আমার আমার যে প্যাশনটাও তো আমার প্রফেশনও এটা। সো আলটিমেটলি এটাকে আমি যখন ফাইনালি রিয়েলাইজ করছি এটাকে প্রফেশন হিসেবে নিতে গেলে আমাকে কি করা উচিত বা কি কোন দিকে যাওয়া উচিত, যার অনেক কিছুর আনফর্চুনেটলি অনেক লেকিংস আছে এখন আমাদের দেশে, সেটা হচ্ছে ভালো হচ্ছে, সময় আসবে সেটা ভালো হবে। কিন্তু ওই সময় ওই জায়গা থেকে ওই সুযোগ পাওয়া, ওইটাকে কাছ থেকে দেখা, ওই একটা নতুন পরিবেশের সঙ্গে মানানো অলরেডি একটা এক্সপিরিয়েন্স একটা এড হচ্ছে আমার। অলরেডি আমি একটা নতুন পরিবেশে থাকতেছি, নতুন গল্প, নতুন পরিবেশ, এনভায়রনমেন্ট, নতুন কাজ, নতুন সিস্টেম, ওয়ে অফ ওয়ার্কিং পুরোটাই সব থেকে আলাদা। But ultimately in one sentence আমি যদি বলি, আমার সবচেয়ে বড় চেঞ্জ হচ্ছে ওই প্যাশনটাকে কীভাবে প্রফেশনে টার্ন আপ টার্ন করা, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ওই প্রফেশনালিজমটা অ্যাকচুয়ালি লাইফে পাওয়া বা লাইফে ওইটার সাথে জড়ায় যাওয়া।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের আ যে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বিশেষ করে এই জনরাটাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন বা এটার ভবিষ্যতে আপনি কাজ করার ক্ষেত্রেও নিজেকে কতটুকু ইনভলভমেন্ট ফিল করেন?
আমি একটা কথা সবসময় বলার চেষ্টা করি, মানে আমি পৃথিবীর অনেক জায়গায় যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে, অনেকভাবে কাজ করার সৌভাগ্য হয়েছে, অনেক ধরনের কাজ দেখার সুযোগ হয়েছে, গল্প দেখার সুযোগ হয়েছে, মানুষকে জানার বা বিভিন্ন কালচার। কিন্তু আমি সবসময় এটা বলছি যে আমি যেখান থেকে আসছি, I am very proud because আমাদের যে কালচার, আমাদের কালচার এত বেশি রিচ, আমাদের গল্প, আমাদের ইমোশনস, আমাদের স- সংস্কৃতি, আমাদের আগের ইতিহাস, বর্তমান সবকিছু মিলে আমাদের কাছে এত কিছু আছে, এত রিচ আমরা, কালচারালি এত রিচ। এই জিনিসটা পৃথিবীর খুব কম জায়গায় আছে। ইমোশনালি আমরা এত রিচ, এমনকি নর্মালি আমি যদি বলি, আপনার একটা আপনি একটা ইউরোপিয়ান ফিল্ম নর্মালি যদি দেখেন বা আপনি যদি নর্মালি সার্চ করেন তাহলে দেখবেন যে ওই ফিল্মগুলো খুবই মনোটোনাস। এখানে হচ্ছে ইমোশনগুলো খুবই লিমিটেড, কারণ তাদের তারা ওই জিনিসগুলো পায় না। তারা তাদের লাইফস্টাইল সিস্টেম সবকিছু একটা সিস্টেমের মধ্যে, তো সব সব সবকিছুর একটা লিমিটেশন আছে, ইমোশনের একটা লিমিটেশন আছে। কিন্তু আমাদের এত বেশি ইমোশন আছে, এত রিচ আমরা কালচারালি এত জায়গা থেকে, এই জিনিসটা পৃথিবীর খুব কম জায়গায় আমি পাইছি। সো আমার মনে হচ্ছে আমি তো এখানে গেছি ঠিক আছে, কিন্তু আমি তো ওইখানে যাই নাই যে আমি ইউরোপের সিনেমা বানাবো।
হুম।
আমি তো ইউরোপে গেছি, কিন্তু ওইখানে যাই যদি আমি ওদের মতো সিনেমা সিনেমা বানাইতে চাই তাহলে পারবো না, কারণ আমি তো ওইখানে বড় হই না, ওই কালচারটা আমার না, তো আমার ভেতর ওই জিনিসটা নাই। ওখানে গেছি আমার ওই টেকনোলজি হেল্প করতেছে, ওইখানে পরিবেশ নতুন কিছু অ্যাড করতেছে আমার এক্সপিরিয়েন্সের সাথে। বাট আলটিমেটলি কিন্তু আমার আমি যেটা নিয়ে যেতে চাই এটা হচ্ছে আমার এখানে আমার এখানে ইমোশনটা যেটা ওই মানুষগুলো দেখে না এখনো, বা ওরা ওদের কাছে ওই জিনিসটা খুব ইন্টারেস্টিং। এমন হয়েছে যে অনেক সময় আমরা এমন গল্প পিচ করছি বা আমরা যখন কথা বলতেছি কোনো গল্প নিয়ে, স্টোরি নিয়ে, বা আমাদের কোনো একটা কালচার ওদের কাছে এত শকিং ছিল, ওরা যে ওদেরকে বিশ্বাস করতে ওদের কষ্ট হচ্ছিল যে এটা আসলে বাস্তব জীবনে ঘটে। কিন্তু আমরা এটা নর্মালি, আমরা এটা এরকম ঘটনা নর্মালি অহরহ দেখে বসছি। এই জায়গাটা বিশাল বড় এবং আমাদের জায়গায় অনেক কিছু আছে। আম- আমাদের ইন্ডাস্ট্রিটা অনেক বড় অ্যাকচুয়ালি। ইউরোপিয়ান সিনেমা ইন্ডাস্ট্রি আর বাংলাদেশের ইন্ডাস্ট্রি অনেক পার্থক্য পার্থক্য আছে। আমাদের অনেক রিচ জায়গা আছে, কাজ করার সুযোগ আছে অনেক বেশি। হয়তো ল্যাকিংসের জায়গা থেকে আমাদের হয়তো এখনও প্রফেশনাল জায়গা থেকে আমরা এখনও অনেকখানি পিছিয়ে আছি। তারপরে হচ্ছে কাজের যে একটা সিস্টেমের মধ্যে থাকা, সবকিছুর একটা সিস্টেম। আপনি অবশ্যই সিস্টেমের বাইরে যাবেন, সিস্টেম ব্রেক করবেন, নতুন নতুন কিছু আসবে। বাট সেটার জন্য আপনাকে আগে একটা সিস্টেমের মধ্যে দিয়ে যাইতে হবে। ওই জায়গা থেকে plus societal difference, cultural difference, ওইসব জায়গা থেকে আমাদের বিভিন্ন রেস্ট্রিকশন আছে, বিভিন্ন লিমিটেশনস আছে। সো ওইগুলো নিয়ে এখন অনেক কাজ করার বাকি, অনেক কিছু করতে হবে, অনেক প্রফেশনাল জায়গা থেকে অনেক জায়গায় এখনও ইমপ্রুভ করা বাকি। সো ওই জায়গাটা করতে পারলে আমার মনে হয় আমরা ওই সব কিছু থেকে অনেক অনেক দূর আগায় যেতে পারবো খুব ইজিলি। আমাদের ওই ক্রিয়েটিভিটির জায়গা থেকে আমাদের এই জায়গাগুলো ইমপ্রুভমেন্ট করাটা খুব বেশি জরুরি।
আচ্ছা, আ এবার আমার কাছে আ আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে journalism media and communication department ড্যাফোডিলের আপনি এখানকারই প্রাক্তন শিক্ষার্থী ছিলেন। এখন যারা নিউ কামার আছে বা আমরা যারা পড়াশোনা করছি, আমাদের প্রতি আপনার আ প্রত্যাশা, একই সাথে আ পরামর্শ, অ্যাডভাইস কি থাকতে পারে? এবং একই সঙ্গে আপনি যে জনরাটাতে আছেন সেই জনরাতে আমাদের শিক্ষার্থীরা যারা মুভ করতে চায় তাদের আসলে এখন থেকে কোন প্র্যাকটিসগুলোর সঙ্গে জড়িত থাকা উচিত?
সো আমি উম, যারা কাজ করতে চায় বা এখন যারা স্টুডেন্ট, যারা শুরু করতেছে, যারা আলটিমেটলি ওই জায়গায় যাইতে চায় বা জাস্ট স্টার্ট হচ্ছে, ওদের আমার একটাই সবার ক্ষেত্রে বলার থাকে যে আমরা যখন ইউনিভার্সিটি আসি বা শিক্ষা জীবনের সব ক্ষেত্রে বা বিশেষ করে ইউনিভার্সিটি লাইফটা হচ্ছে জাস্ট একটা ওয়ে অফ গাইডেন্স। এটা আমাদেরকে জাস্ট একটা ওয়ে দেখায় দেয়, আর আলটিমেটলি জার্নিটা আমাদের। বাট একটা জিনিস মনে রাখতে হবে, আমরা থিওরিটিক্যালি যা শিখতেছি এটা ইম্পর্টেন্ট, এটা জানা দরকার, জানতে হবে, বুঝতে হবে। বাট আলটিমেটলি ডেভেলপটা করতে হবে নিজেকে। এখন পৃথিবীটা এত ফাস্ট, এত ফাস্ট হয়ে গেছে, আপনি খুব কম সময় পাবেন নিজেকে প্রুফ করা, খুবই অল্প চান্স চান্স পাবেন হয়তো হয়তো আগের সময় থেকে চান্স বেশি হচ্ছে, কারণ পৃথিবী বড় হচ্ছে, সব কিছু সুযোগ বাড়তেছে। কিন্তু সুযোগ বাড়তেছে মানে যে আপনার চান্স অনেক বাড়তেছে এটা না, কিন্তু আপনাকে ওই সুযোগের সাথে সাথে আপনাকেও ফার্স্ট হইতে হবে, ইভলভ হইতে হবে সবাইকে। যে শুধুমাত্র পড়তেছি ভালো রেজাল্ট হচ্ছে, আলটিমেটলি বিশেষ করে আমাদের এই ভিজুয়াল মিডিয়াতে, সেটা জার্নালিজমে, পড়াশোনা তো সবসময় ভালো, রেজাল্ট ভালো, আপনার পড়াশোনা ভালো, এটা তো সবসময় কোনো একটা না কোনো একটা কাজে আসে। বাট তার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিজেকে ডেভেলপ করা, নিজেকে ওই পাস করা নিজেকে সব কিছুর সাথে, এবং নিজের ওই ইম্পর্টেন্স ক্রিয়েট করা। কারণ স্পেশালি ভিজুয়াল মিডিয়াতে আপনার প্রেজেন্সটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি যখন আপনি যখন বিশেষ করে কোনো আ এইসব ক্ষেত্রে, যেমন আপ- যারা খুব ভালো করছে, যারা ভিজুয়াল ইন্ডাস্ট্রিতে যারা ভালো করছে, সেটা ফিল্মে হইতে পারে, জার্নালিজমে হইতে পারে, মিডিয়াতে হইতে পারে, বিভিন্ন সেক্টর। আপনি দেখবেন যারা যাদেরকে মানুষ খুব পছন্দ করে বা যারা আসলেই ওইভাবে নাম করতে পারছে, তারা যখন দেখেন, তারা যখন কোথাও আসে যাচ্ছে, আপনি তাদের প্রেজেন্সটা ফিল করতে পারেন, because they are important, তারা ওইরকম। সো নিজেকে ওই জায়গায় নিয়ে যেতে হবে যে আপনার প্রেজেন্সটা ফিল করাইতে হবে। এবং ভিজুয়াল মিডিয়াতে অ্যাকচুয়ালি নিজেকে প্রচুর এক্সপোজ করতে হবে, নিজেকে বের করতে হবে, নিজেকে সবার সামনে তুলে ধরতে হবে। না হলে আলটিমেটলি হ্যাঁ, এক্সেপশনাল দুই একটা কেস থাকতে পারে, বাট আলটিমেটলি আপনাকে ওই গোল পর্যন্ত যাইতে হলে নিজেকে প্রচুর এই জায়গায় ডেভেলপ করতে হবে। নিজের পার্সোনালিটির জায়গা থেকে, নিজেকে এক্সপ্রেস করার জায়গা থেকে, সেলফ ডেভেলপমেন্টের জায়গা থেকে। এই জিনিসগুলো আমি সবসময় হয়তো পড়াশোনায় শিখছি না এর বাইরে। সো এই জায়গায় হচ্ছে daffodil one of the best example, যেখানে এই জিনিসটা হয় আমরা পাই। সামনে এখন নিশ্চয়ই আরও বেটার হবে সেটাই বেশ।
তাই প্রত্যাশা।
সো ওইটাকে কাজে লাগানো, আলটিমেটলি নিজেকে ডেভেলপ করা। পড়াশোনা করতেছি, করা দরকার, পরীক্ষা দিচ্ছি, ভালো রেজাল্ট হচ্ছে, বাট ওইটা আলটিমেটলি আপনাকে কিছু দিবে না যদি আপনি নিজেকে এই জায়গা থেকে ডেভেলপ
স্কিলড না করতে পারি। অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। আশা করি সামনেও আপনার সঙ্গে আপনার বিচিত্র সকল অভিজ্ঞতা নিয়ে আরও কথা হবে, আরও আড্ডা হবে। আর আমাদের যারা নিউকামাররা আসছেন, পাশাপাশি আজকের ভিডিও যারা দেখবেন, আপনার অভিজ্ঞতা থেকে আমরা আশা করছি তারাও অনেক বেশি উপকৃত হবে এবং আপনার কাজের যে জনরা, সেই ইন্ডাস্ট্রিতে ম আপনি সহ আমাদের শিক্ষার্থীরাও আপনার সঙ্গে একীভূত হয়ে কাজ করতে পারবে এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, আ এই ছিল আজকের ক্যাম্পাস টিভির বিশেষ আয়োজন অ্যালামনাই স্পটলাইটে। আমাদের সঙ্গে এতক্ষণ জীবনের বিভিন্ন অ অভিজ্ঞতা নিয়ে কথা বলছিলেন Department of Journalism, Media and কমিউনিকেশনের থার্টি সিক্স ব্যাচের শিক্ষার্থী নাইম ভাই। আমরা নিশ্চয়ই নাইম ভাইয়ের সঙ্গে সামনেও আরও আড্ডা দিব সেই প্রত্যাশা রেখে, এবং নাইম ভাই এতক্ষণ যে সকল আ অভিজ্ঞতার কথা শেয়ার করলেন, যে সকল পরামর্শগুলো আমাদেরকে দিলেন এবং এগুলোও যেন আমাদের আ সামনের ভবিষ্যতের পাথেয় হবে এই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো আয়োজনে, অন্য কোন অন্য কোনো অ্যালামনাইয়ের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।